শুধু দর্শক, আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন এবং পবিত্র জুম্মার দিন আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ আদায় করার জন্য ঢুকছেন এবং আমিও ঢুকছি, আমিও যাচ্ছি। যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন এবং আজকে শুক্রবার, পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মার দিন, আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মুকাররম মোটামুটি প্রশাসন খুব তারা তারা তাদের অবস্থায় সক্রিয় আছে। আসলে তিন দিন ছিল তিন দিন ছিল চলছে নিম্নচাপ, এই নিম্নচাপ এখনো বইছে। দুই দিন প্রচণ্ড বৃষ্টি এবং এই দুই দিন বৃষ্টির কারণে মানুষ ছিল ঘরমুখে এবং আজকে দুপুরের পরে কিছুটা আকাশ পরিচ্ছন্ন হয়েছে, কিছুটা বৃষ্টি থেমেছে। তারপরে আজকে মানুষ রাস্তার বাহির হয়েছে। আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের হালচাল আমি দেখাচ্ছি। যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন, আমরা অনেকেই নামাজ পড়তে যাচ্ছি এবং দেখছি অনেক ধর্মপ্রাণ মুসলমান নামাজ আদায় করার জন্য জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে ঢুকছেন। মূলত আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে। দুই দিন ঘরবন্দি থাকার পরে মানুষ আজকে কিছুটা স্বস্তি পেয়েছে দুপুর পর, কিন্তু স্বস্তি পেলে হবে কি, আকাশের অবস্থা খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির কারণে মানুষ অনেকটা বিড়ম্বনার শিকার হচ্ছে। কারণ তিন দিন নিম্নচাপ, দুই দিন ছিল ঘরবন্দি, আর শুক্রবার পবিত্র জুম্মার দিন মানুষ এসেছেন নামাজ আদায় করতে এবং এবং শুক্রবার এই জুম্মার নামাজ পড়ার জন্য জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে লক্ষাধিক মানুষের, ধর্মপ্রাণ মানুষের নামাজ পড়ার ব্যবস্থা আছে। তবে সেই তুলনায় আজ বৃষ্টির কারণে এখানে মানুষের সংখ্যা খুব কম, যে কারণেই আমরা এটা দেখিয়ে যাচ্ছি। কিছুটা সুবিধা পাওয়ায় মানুষ এসেছে এবং তারপরেও মানুষ এখন পর্যন্ত আসছেন। আর কিছুক্ষণ পর জুম্মার নামাজ শুরু হবে। মূলত তিন দিনের নিম্নচাপ চলছে, আজকে দুপুর পর কিছুটা বৃষ্টি থেমেছে, তারপরেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যে কোনো মুহূর্তে আবার আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি নামতে পারে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই তারা ওই বৃষ্টি যাতে না হয় সেজন্য তারা এমন একটি আস্তানা জায়গা বেছে নিচ্ছে যাতে বৃষ্টিতে হলেও যাতে নামাজ পড়া যায়। তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা শুক্রবার পবিত্র জুম্মার দিন তারা এখানে এসেছেন নামাজ আদায় করতে এবং মানুষ এখনও আসছেন। নামাজ আর কিছুক্ষণ পর শুরু হবে, তার আগেই আমরা দেখতে পাচ্ছি আকাশের অবস্থা খুব একটা ভালো না, আকাশের অবস্থা খুব একটা ভালো না। আজ দুই দিন তো ছিল বন্ধ বৃষ্টির কারণে।
আপনি কি টিকটকার?
দুপুর পরে দুপুর পরে দুপুর পরে কিছুটা আকাশ পরিষ্কার, তারপরেই দেখছি মানুষ শুক্রবার পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে আমি বলছি, আপনারাও এসেছেন। তা আকাশের অবস্থা তো বেশি ভালো না, বৃষ্টি যে কোনো মুহূর্তে আবার হতে পারে। তা আপনাদের কি মনে হচ্ছে?
ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর।
কাকারে সাইড দেন।
আমরা বৃষ্টি হলে উঠবো না, আমরা নামাজ পড়েই যাব।
কি নাম আপনার?
আমার নাম সিকান্দার আলী।
শুধু দর্শক, ধর্মপ্রাণ মুসলমানদের বক্তব্য এমনই হওয়া উচিত, বৃষ্টি তারা মানবে না, নামাজ তারা আদায় করবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আমরা ঢুকেছি এবং আর কিছুক্ষণ পরে জুম্মার নামাজ হবে। কিন্তু বৃষ্টি বৃষ্টির কারণে মানুষ অনেকেই বিড়ম্বনার শিকার। সে কারণেই জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে মানুষের সংখ্যা আজকে তুলনামূলক একটু কম। অবশ্য এই বাইতুল মুকাররমে প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার জায়গা আছে। আজকে তুলনামূলক লোকের সংখ্যা একটু কম, মুসল্লিদের সংখ্যা একটু কম, কারণ যেহেতু বৃষ্টি, আকাশের অবস্থা ভালো না। তিন দিন চলছে নিম্নচাপের, আজ দ্বিতীয় দিন, দুই দিন ছিল এভাবে বৃষ্টি দিন রাত চব্বিশ ঘন্টা। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানুষ, ধর্মপ্রাণ মুসলমানরা আসছেন এবং নামাজ আদায় করতে আসছেন। আজ পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মার দিন আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের হালচাল। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমটি আসলে এখানে মানুষ বেশি নামাজ পড়তে আসেন, কারণ আশপাশেই গুলিস্তান এলাকাটা মানুষের সবসময় ভিড় থাকে এবং আশেপাশের মানুষ এই জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে নামাজ আদায় করতে আসেন। আজ পবিত্র শুক্রবার, পবিত্র এই জুম্মার দিন, মূলত জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার ব্যবস্থা আছে, জায়গা আছে। তুলনামূলক আজকে একটু মুসল্লিদের সংখ্যা কম, যেহেতু দুই দিন বৃষ্টি হয়েছে, মানুষ ঘরবন্দি এবং একটু দুপুর পর স্বস্তি পায়, মানুষ বাইর হয়েছে এবং তারা নামাজ আদায় করার জন্য জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে এসেছে।
জ্ঞান বিজ্ঞান বিজ্ঞানের মনীষী, মুসলমান মনীষী আগে পূর্বে ছিল কি ছিল না?
এসেছেন। আমি সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের
ছিল। আরে আপনারা জেনে অবাক হবেন অনেকে, অনেকে অবশ্যই জানেন পশ্চিমাদের যত বিজ্ঞানের উন্নতি, তো সব কিছুর গোড়া, সব কিছুর গোড়াতে হলো মুসলিম মনীষীদের অবদান।
ভিতরেই লোকজন বেশি, মূলত বাইরে লোকজন কম। যদি আকাশের অবস্থা তো ভালো না, বৃষ্টি আবার নেমে পড়ে, সে কারণেই তারা যার যার অবস্থান নিয়ে তারা আছেন, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি হায়াতে রাখেন কোন জুমাতে, এক জুমাতে নয়, এটা তো কয়েক জুমার আলোচনা, কয়েক জুমা মাসকে মাস আলোচনা করতে হবে যে জাগতিক জ্ঞান বিজ্ঞানের মধ্যে মুসলিম মনীষীদের কি অবদান এবং পশ্চিমাদের বিজ্ঞান উন্নতির ক্ষেত্রে
আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক, আমাদের অনলাইন পোর্টাল এর পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে যে কাজগুলো করে থাকি এই যাবৎকাল, ঠিক তার ধারাবাহিক হিসাবেই আজকের বিষয়টি আমি দেখানোর চেষ্টা করছি।
মুসলিম মনীষীদের কি অবদান। এটা লম্বা একটা বিষয়, অনেকে জেনেও বুঝতে চায় না, আর অনেকে আছে যারা জানেও না, খবরই নেই। কারণ মুসলিম ইতিহাস, মুসলিম উম্মার ইতিহাস তারা নির্ভরযোগ্য সূত্রে সূত্র থেকে পড়ে না। মুসলিম মুসলিম উম্মার ইতিহাস পড়ে মুসলিম উম্মার দুশ্মন যারা, তাদের লেখা ইতিহাস থেকে ইতিহাস পড়ে।
তুলনামূলক আজকে একটু মানুষের সংখ্যা কম, যেহেতু সবাই মসজিদের ভিতরে, বাইরে একটু ফাঁকা। যদি বৃষ্টি নামে, যেহেতু আকাশের অবস্থা ভালো নাই, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামতে পারে।
ভাইরা আমার, কোরবানির আরেকটা শিক্ষা বললাম, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল্লাহ।
তিন দিনের নিম্নচাপ চলছে, দুই দিন ছিল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, এবং আজ দুপুর পরে একটু
আপনি নিজে এবং সন্তানকে আল্লাহর জন্য অক্ষ করে দেন, আল্লাহর জন্য অক্ষ করে দেন। কিভাবে অক্ষ করতে হবে
বৃষ্টি থেমেছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে।
সংক্ষেপে আজকে বলছি, বিস্তারিত আল্লাহ হায়াত রাখলে পরে বলবো ইনশাআল্লাহ।
তারপরেও মানুষ,
অক্ষ করতে হবে, অক্ষ করতে হবে আমি আল্লাহর বিধান মতে চলবো, আমার সন্তানও আল্লাহর বিধান মতে কি চলবে।
ধর্মপ্রাণ মুসলমানরা এসেছেন, তারা নামাজ আদায় করতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে।
আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান। পবিত্র জুম্মার দিন, পবিত্র শুক্রবার, আর কিছুক্ষণ পর জুম্মার নামাজ শুরু হবে।